আল্লাহ আরব্ধ লাগলাম বলে শুন আমি তো দুই কাম দু ভিতরে দুইটা সিসি ক্যামেরা ফিট করে দিলাম দুইজন কেরাম আর কাটি আমি আল্লাহ কা ফিট করে দিলাম বান্দা কখন কোথায় কি করছে কি বলছু সমস্ত কথা আমি আল্লাহ আরব্ধ লাগলাম সিসি ক্যামেরার ভিতরে রেকর্ড করলাম হা আল্লাহ বলেন এখন ক্যামেরাই কিনলে হবে না ক্যামেরার ভিতরে একটা মেমোরি কার্ড লাগে না লাগে কিনা না মেমরি কার্ড আপনি মোবাইল কিনলে ভিতরে আপনার ভিডিওগুলোকে ধারণ করার জন্য একটা মেমরি কার্ডের প্রয়োজন হয় ঠিক আল্লাহ তালা মানুষের দেহের ভিতরে একটা অটোমেটিক নামরি কার্ড সেভ করে দিবেন সুবহানাল্লাহ বলেন পুরুষের দেখেন গলার কাছে একটা গুগলি আছে আছে দেখছেন ওটা হাত দিয়ে দেখেন আসল আল্লাহ পাক বলছেন ভিতরে কি মেমরি কার্ড আল্লাহ পাক বলছেন মায়েল ফিজোন কাউলের লেদেন কি বোর্নাটি মানুষের জীবনে এমন কোন কথা নাই এমন কোনো ঘটনা নাই এমন কোনো উপায় নাই এমন কোনো বক্তব্য নাই যেটা আমি আল্লাহ তালা রেকর্ড করি না আল্লাহ কাল বলছেন অকুল ইনু সানি আলি সানহু ত ইয়াহু ফি অনো কেন

দিন আমি কোন ম্যাজিস্ট্রেট দস নেব না কোন ভায়ালিয়া কোন দানাও খাবে না কিয়ামতের দিন বান্দা যখন সব আল্লাহর দরবারে উপস্থিত হবে আল্লাহ তাআলা তিনি বান্দাদের আমলনামা ডান হাতে দেবেন। আর বেঈমানদের আমলনামা আল্লাহ পাক পিছন থেকে বাম হাতে দেবেন। মেমরি কাটটা হাতের ভিতরে দিয়ে দিবেন এই জিব্বার কাছে জলার কাছে মেমরি কাটটা এটা কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাতে দিয়ে বলবেন এই তুকা তাকাসাবিনফ সিকাল ইয়াউমা আলাই

তারা কোন মুখ করে করে আপনার অন্তর কি লুকোচুরি করে সুখু আপনার কি লুকোচুরি করে জানে কে আল্লাহ আল্লাহ বলছেন আমিনান নাস মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান আনি আখিরাতের প্রতি ঈমান আনি আল্লাহর প্রতি আল্লাহ বলে আল্লাহুন বিল মুমিনিন আসলে তারা কি না মুমিন নাই না শুধু বিবাদি ওয়ানলাইবারাদি করছস যদি পাঁচজন দিবেন না দেন দেবেন নম্বাদের আল্লাহর সুকলা দিবেন উৎসাদের না হিসেবে দেবেন এগুলো সমাজে মারামারি আছে না নাই আপনাদেরকে একটা প্রশ্ন করি এগুলো কি ইসলামের কোন মৌলিক বিষয় কথা বলেন ইসলামের এগুলো কোন মৌলিক বিষয় একটা প্রশ্ন করি আপনাদেরকে এই বাংলাদেশে কোন দরবারে লোক কোন পিসাবি বলছেন নামাজ সায়ত্ব কথা বলেন নামাজ সায়ত্ব রোজা তিরিশটা না রোজা বত্রিশটা হাস জিলহাস মাসে না হাস ফেব্রুয়ারি মাস এমন কোন কথা বলছে আচ্ছা সরস যে বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের কোন এক কোন রাম তৈরি করে নাই যত ইতেরাপ তৈরি হয়েছে মতরক্ষ তৈরি হয়েছে সব মোস্তাহ

জামান রব দুকা তোমার রক্তে আমার নবী দুকা তোমার নবীকে আমার দুই দুকা তোমার দিনকে প্রশ্ন কয়টা তাহলে যেগুলো আগে বললাম ওর কোনো প্রশ্ন ওখানে আছে এই সাধারণ জিনিস নিয়ে মারামারি করা মুসলমানের দরকার আছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলেন আমি আর ধরে বলেন আমি